হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রতিনিয়তের মতন একটা লং ভিডিও নিয়ে হাজির হইলাম। বিয়ার একটা অনুষ্ঠানে আসলাম। বিয়ার অনুষ্ঠানে এসে আমি একটা ভিডিও বানাইতে আছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর যারা নতুন আমার এই চ্যানেলটির মধ্যে এই ভিডিওটা দেখতে আছেন, তাদেরকে বলতে আছি অনুরোধ করে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, একটা like, share, comment করে দিবেন। আপনারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখতে পারবেন। সবাই আমি উদ্দেশ্য করে বলতে আছি, আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া কামনা রইল। সবাই শুরু করছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যাই হোক, বিয়া বাড়ি আইছি, বিয়ার একটা ভিডিও কইছি, আশা করছি একটা বানামু। তা আমি আইছি বানিবার নিগে। আপনারা বুঝতেই পারছেন আমি কোন জায়গায় আইছি, দেখতেই তো পারছেন, এই দেখছেন বিয়ার একটা অনুষ্ঠানে আইছি। অনুষ্ঠানে আইয়া আমি একটা ভিডিও বানিয়ে আনছি, করে সম্পূর্ণ পূর্ণভাবে আপনারা ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমি কি বললাম। আসলে ভাই, বিয়া কি মজা না, বিয়া কি মজা, বিয়া কি স্বাদ। আসলে যে বিয়া করে সে আসলে বুঝে বিয়ার কি স্বাদ, কি মজাটা। আসলে ভাই, বিয়া জিনিসটা অনেকেই ভাগ্যিতে আছে, অনেকের ভাগ্যিতে নাই। তার বাদেও অনেকেই চেষ্টা করে যে যার যার ভালোবাসার বিয়া মানুষকে বিয়ে করতে চায়। আসলে অনেকে পারে, অনেকে পারে না। যাই হোক, আমি সবাইকে বলি যে কেউ ভালোবেসে বিয়ে করবেন না, ভালোবেসে বিয়ে করবেন না। ভালোবেসে বিয়ে করার যে কি ক্ষতি, এটা আমি বুঝতে পারছি। আমি কিন্তু ভালোবেসে বিয়ে করছি, আমার কপালটা খুবই খারাপ, ভালোবাসার বিয়ে টিকে না। আমি কিন্তু টিকে রাখছি, টিকে রাখছি, তারপরও মনের চাপ দিয়ে, ভিতরে চাপ দিয়ে, তার বাদেও আমি রাখছি। আপনারা, আমি বলতে আছি, কেউ ভালোবাসা কেউ বিয়া করবেন না। ভালোবাসার বিয়া যে কতখানি ক্ষতি, এটা আমি ভালো করেই জানি। সবাই বাপ মার পরামর্শ নিয়ে, বাপ মার পছন্দের মতন আপনি বিয়া করবেন, আপনি আজীবন চলা হারবেন, বাপ মার কাছেও ভালো থাকবেন, শ্বশুর বাড়িও ভালো থাকবেন, বউর কাছেও ভালো থাকবেন। আর ভালোবাসা বিয়া করলে বাপ মার কাছে আজীবন কালারে পড়বেন, আজীবন কালারে পড়বেন। তাই আমি বলছি যে এই বিয়া করেন, বাপ মার পরামর্শ, বাপ মার পছন্দের মতন মেয়ে দেখে আপনি বিয়া করবেন। আপনি কোনো সময় নিজের ইচ্ছায় বিয়া করবেন না, তাহলে বাপ মার কাছে কলঙ্কের দাগ রইল, আপনার আজীবন দাগ থাকবে, আজীবন তার কাছে কালার পড়ে থাকবেন। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আমার এরকম মোটিভেশন ভিডিও যদি দেখতে চান, আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। দূর দূরান্ত থেকে আমি ভিডিও বানাই, শর্ট ভিডিও আছে আমার, শর্ট ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে দেখেন, অভাব নাই। Short video, duet video, যে কোনো ধরনের ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে আছে। আপনারা ইচ্ছা করলে দেখতে পারবেন, দেখলে বুঝতে পারবেন আমার এই কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন আমি কোন ধরনের ভিডিও বানাই, কোন ধরনের ভিডিও বানাই আমি, আপনারা বুঝতে পারবেন। সবার জন্য উদ্দেশ্য রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া কামনা রইল। আসসালামু আলাইকুম।